আওয়ামী আমরা চাই না আমি আপনার সাপোর্টে আওয়ামী লীগকে আমরা কোনোভাবেই চাই না সেটা হোক বাপ সেটা হোক দাদবন্ধী সেটা হোক বিএনপি সেটা হোক জামাত ইসলামে আমাদের তাতে কোনো অসুবিধা নেই কিন্তু কেউ যদি কখনো চিন্তা করে যে আওয়ামী এই দেশে আরেকবার নির্বাচনে এনে রাজনীতিতে সুযোগ প্রদান করা সম্ভব সেটা কখনোই আমরা মানবো না আমাদের মতো ভাই বোনদের রক্তের বিনিময়ে এই দেশ

বিএনপি মনে করছে শুধু বিএনপির হাতে পাওয়ার জামাত মনে করছে জামাতের হাতে পাওয়ার ডক্টর ইউনিস মাঝে মাঝে কিছু কিছু কথা বলেছে আমরা তো জনগণের কাছে কি কিছু নিচ্ছি না মানে আমার কথাটি একটু যদি ভুল হাতে আমাকে বলতে পারেন উনি বলেছেন এই যে আমরা কয়েকজন যে সমাবেশে বসছি এই সমাবেশে যে আমরা যারা বসছি এই সমাবেশে মানুষজনের উপরেই নির্ভর করে আমরা একজন একটা দলকে নিষিদ্ধ করবো কি করব না কিন্তু এখানে কিন্তু কোনো ভোটিং সিস্টেম হচ্ছে না আমার কাছে মনে হয় কিন্তু বিএনপি থেকে এই কথাটাই বারবার বলার চেষ্টা করছে আমরা কেউ না নিষিদ্ধ করে এটা জনগণ করবে আজকে যখন বিএনপি নিষিদ্ধ কথা বলছে আপনারা বলছেন যে বিএনপি বলার এই যে দ্বিচারিতা কথাবার্তা এটা এটা কেন না না দ্বিচারিতার কোনো কথাবার্তা না বিএনপির এর এক এক এমপি এক এক ধরনের কথা বলেন মির্জা ফখরুল স্যার এক এক সময় এক এক কথা বলেন সালাউদ্দিন স্যার হয়তোবা আমি স্যার বলছি কারণ এটা টেলিকাস্ট যাচ্ছে সালাউদ্দিন স্যার আজকে নয় হ্যাঁ আমি দেখে এসেছি উনি বলেছেন যে বিএনপি নিষিদ্ধের পক্ষে আমরা সাধারণ জনগণ নিষিদ্ধের পক্ষে আগে আগে জানার জনসাধারণের কাছ থেকে ভোটটা তো আগে আপনারা নিতে হবে আপনি তো নিচ্ছেন না আপনি কি কি ওয়েলকাম করছেন তাদের এই মন্তব্যের জন্য জামাত ইসলামী শুনেন আমি হচ্ছে আপনি যদি জামাত ইসলামীও করেন আপনি যদি বলেন আওয়ামী লীগের আওয়ামী লীগ আমরা চাই না আমি আপনার সাপোর্টে আওয়ামী লীগকে আমরা কোনোভাবেই চাই না সেটা হোক বাপ সেটা হোক দানপন্থী সেটা হোক বিএনপি সেটা হোক জামাত ইসলামী আমাদের তাতে কোনো অসুবিধা নেই কিন্তু কেউ যদি কখনো চিন্তা করে যে আওয়ামী লীগকে এই দেশে আরেকবার নির্বাচনে এনে রাজনীতিতে সুযোগ প্রদান করা সম্ভব সেটা কখনোই আমরা মানবো না আমাদের মতো কি বলবো হ্যাঁ না না সৌরাতি সৌরাতি স্যার ছিলেন হ্যাঁ বিভিন্ন ধরনের মুক্তিযোদ্ধা ছিল আমার নাম এই মুহূর্তে আমি রিকল করতে পারছি না তাজউদ্দিন আহমেদ ছিলেন চারজন শিশু নেতা ছিলেন যারা আওয়ামী ছিলেন মুসলিম লীগ থেকে আওয়ামী এসেছে মুসলিম থেকে লীগ থেকে যে আওয়ামী লীগ লীগে যে ট্রান্সফরমেশনটা হয়েছে শেখ ফজলুল হক কৃষক লীগ থেকে হয়েও যে বিভিন্ন ধরনের কাজ করছে আচ্ছা ভালো কথা মনে পড়েছে সৃষ্টি করেছে অথবা আওয়ামী যে প্রবক্তা আমরা হিসেবে ধরি তাকে আমরা কয়েকজন পড়াশোনা করে জেনেছি আমরা যদি তাদের ফর্মে যদি একটা রাজনৈতিক মতাদর্শ যদি আমরা পালন করে থাকি তাহলে বলবো আওয়ামী লীগ বাট শেখ মুজিবুর শেখ হাসিনা আওয়ামী লীগ সেটা কখনো আমরা মানবো না এবং এটাই হয়ে এসেছে এবং এটাকে কখনো আপনারা সহ্য করতে পারবেন না আমরা ইতিহাসে দেখেছি আওয়ামী লীগ বিভিন্ন সময় তার নাম পরিবর্তন করা তারা এসেছে তারা যদি আবার যদি আওয়ামী লীগ থেকে ভিন্ন কোনো নামে যদি আসে ভিন্ন চরিত্রে আপনারা কি তাদেরকে দমাতে পারবেন আপনার কি মনে হয় শেখ হাসিনার মধ্যে ষোলো বছরের সৈন্য শাসককে যদি আমরা দমাতে সক্ষম হই আঠারো বছরের স্টুডেন্টরা যদি তাকে দমাতে সক্ষম হয় আমরা যদি রক্ত দিতে না ভুল করতে পারি আমরা যদি রক্ত সহজে দিতে পারি তার কি মনে হয় বিভিন্ন নামে হিসেবে আসুক বিএনপি সৈন্যচার হিসেবে আসুক না আমরা কি বিএনপিকে কবরে ঢোকাতে কি আমরা একবার পিছু হব হবো কখনো না